Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো আমি তো বাপের বাড়ি চলেই এসেছি। আর দেখো সন্ধেবেলা আমি আর আমার ছেলে দুজন মিলে রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশেই লোকনাথ মিশনে। তো দেখো দুজন মিলেই যাচ্ছি, আর লোকনাথ মিশনটা একদমই আমাদের বাড়ির পাশে। তো দেখো চলেও এসেছি আমরা লোকনাথ মিশনে। এখন তো সন্ধে হয়ে গেছে, তাই মন্দিরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। তো সেটাই দেখার জন্য আমি আর ছেলে গেছিলাম। তো গিয়ে দেখছি আগে প্রার্থনা হচ্ছে, তো সেটাই হচ্ছিল। আর একটু বাবাকে দর্শন করে নিলাম, অনেক দিন করা হয় না, বাড়ির পাশে হলে যেটা হয় আসাই হয় না মন্দিরে। তো ছেলেকে তো ছেড়ে দিয়েছি মন্দিরে, পুরো নাট মন্দিরও ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে খেলে খেলে এইসব করেই বেড়াচ্ছে। কেউ তখনও এসে পৌঁছায়নি, পুরো ফাঁকাই ছিল। ওই জন্য ও আরও মানে লজ্জা না পেয়ে নিজের মতো করেই ও খেলে বেড়াচ্ছে, কারণ ও লোকজন দেখলে একটু লজ্জাই পায়, নামতে চায় না কোল থেকে, সেখানে থাকতে চায় না, এরমই করে। তো তারপরে আমি একটু ভোলা বাবারও দর্শন করে নিলাম, কি সুন্দর লাগছে না মালাটা পরিয়ে, তো ভালোই লাগছিল বেশ দেখতে। তারপরে ছেলে দেখো প্রণামও করে নিল, ও একটু মন্দিরে গেলে প্রণাম টনাম করে, বলতে লাগে না ওকে সেটা। তারপরে ও দেখো আবার রাধা গোবিন্দের মন্দিরের কাছে আমরা চলে এসেছি। পাশাপাশি সব মন্দিরগুলো মানে একসাথেই সবগুলো, যারা যারা এসেছো তারা তো জানোই। তারপরে দেখো চলে যাচ্ছি আর একটা বাবার বিগ্রহের কাছে, যেখানে হচ্ছে বাবার পাদুকাও রাখা ছিল। তো এই বিগ্রহটাই মেনলি হচ্ছে তোমার স্নান করানো হয় যখন বাৎসরিক উৎসব হয়, যে বাবার মাথায় জল ঢালা হয়, তখন এইটাতেই করা হয় সেটা। তারপরে তো ও বেশ নাচতেই লেগেছে মন্দিরে, বেশ ভালোই লাগছে, কারণ তখন প্রার্থনা হচ্ছিলো, প্রার্থনার গান হচ্ছিলো, ও সেগুলো শুনে শুনে নাচছিল। তো এটা করার পরে মানে মন্দিরের পাশে দুখানা সিংহ রাখা আছে, সেটা একটু দেখছে, ভাবছে এটা কি, এটা তো আমি বইয়ে দেখেছি লায়ন, এখানে কি করে এলো, এরকম কিছু একটা হয়তো ভাবছিল। তারপরে যাই হোক আমরা সেখান থেকে বেরিয়ে চলে এলাম। এবার আমরা যাচ্ছিলাম মসজিদে ছেলেকে একটু ঝাড়ানোর জন্য। ওর তো দুদিন পর পর শরীর খারাপ লেগেই থাকে, তো সেই কারণে আমরা এবারই এলেই একটুখানি ছেলেকে ঝাড়িয়ে নিই। তো সেটা করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে, এবং বাড়ির থেকে মাকে নেব, মাকে নিয়ে যাবো একটা জেঠুর বাড়ি। জেঠু খুব অসুস্থ শুনেছি কদিন ধরে, তো তাই ভাবলাম একটু দেখে আসি। তো চলে গেছিলাম আমরা তিনজন মিলে জেঠুর বাড়ি। তো জেঠুর বাড়িতে সবাই মিলে খেলা দেখছিল বলে আমার ছেলে গিয়েও জয়েন করলো, ও একভাবে খেলা দেখে যাচ্ছিল। তো যাই হোক জেঠুর বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের বেশ খানিকক্ষণ রাত হয়ে গেছিলো। তো তারপরে আমরা আবার তিনজন মিলে বাড়ি ফিরে আসছি। আর ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও।